What's up guys, welcome back to my new another video. So guys, আজকে অনেক দিন প্রায় হচ্ছে তিন থেকে চার দিন হয়ে গেল, ঠিক আছে, ভিডিও আপলোড করতে পারিনি, অনেকটা সমস্যার মধ্যে আছি, এই কারণে ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকে আজকে অনেক দিন পরে কিন্তু ভিডিও করছি, তাও আবার স্টেশনে এসে। তো আজকে কোনো ব্লগ হবে না, আজকে হবে হচ্ছে প্র্যাঙ্ক, prank call হবে, ঠিক আছে। তো কীরকম প্র্যাঙ্ক হবে সেরকম একটু হালকা থেকে তোমাদেরকে বলে দিই। প্র্যাঙ্কটা হবে হচ্ছে আমার ফোন লিস্টে যত নাম্বার আছে, ঠিক আছে, সবাইকে এক এক করে ফোন করবো, ফোন করে বলবো যে আমি ভাই আমি খুব বিপদের মধ্যে আছি, খুবই আর্জেন্টলি আমার টাকার প্রয়োজন, ঠিক আছে, খুবই টাকার প্রয়োজন, আজকের মধ্যে লাগবে, ঠিক আছে।
अच्छा।
তো দেখা যাক আমার ফ্রেন্ড লিস্টের মধ্যে কজন আছে যে বললে টাকা দিয়ে দেয়, মানে এমন কোনো ব্যক্তি তো নেই আমি জানি, কারণ তুমি যদি বিপদে পড়ো তোমার পাশে কেউ থাকে না, এটা হচ্ছে বাস্তব, ঠিক আছে। তো চলো বেশি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, স্টার্ট করছি।
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये।
এখন আমার ফোন ফোন লিস্টে কন্ট্যাক্ট লিস্টে বেশি না, তিনশো জনের ওপর হচ্ছে আমার কন্ট্যাক্ট আছে,
ওরে বাবা!
ঠিক আছে, নাম্বার সেভ করা আছে। এক এক করে ফোন করব, ফোন করে দেখব, ঠিক আছে, যে বিপদের মুখে মানুষ পড়লে তাকে সাহায্য কেউ করে কি, এইটাই হচ্ছে আজকের টপিক। তো দেখা যাক, আর এইটা হচ্ছে অনেকটা সবক সবাই শিখে নেবে, কারণ গাইস কেউ বিপদে পড়লে কেউ কারোর পাশে থাকে না, এটা বাস্তব কথা। চলো প্রথমে প্রথমে একটা বন্ধুকে ফোন করবো, আর তোমাদেরকে বলে দিই কারোর নাম আমি ধরবো না, কারণ অনেক সমস্যার মুখে পড়তে হবে, কারোর নাম আমি বলবো না। এবার একটু হালকা হেস দিয়ে দেবো যে এটা হচ্ছে আমার ফ্রেন্ড হয় বা কোনো রিলেটিভ হয়, ঠিক আছে, সেটা বলে দেবো। প্রথমে আমি করব আমার খুবই কাছের একটা বন্ধুকে, সেই বন্ধুকে আমি যতবারই ফোন করি না কেন, ঠিক আছে, যতবারই ফোন করি না কেন সাহায্য আমাকে করে, তার কাছে বেশি টাকা থাকুক বা না থাকুক, আমি যখনই বলি ও অ্যারেঞ্জ করে আমাকে দেয়। তো এখন সেই ফ্রেন্ডটাকে এখন ফোন করব, দেখা যাক আমাকে সাহায্য করে কিনা, হেল্প করে কিনা, ঠিক আছে, সাহায্য বলে সেই একই ব্যাপার। চলো ফোনটা ধরুক রিসিভ করুক, ঠিক আছে। আর এর কাছে সত্যি কথা বলতে আমি যখনই যা চাই না কেন, ঠিক আছে, যখনই মানে যেরকম চাই না কেন। হ্যালো,
হ্যাঁ,
কী করতেছিস? হ্যাঁ, বলছি যে আর একটু হেল্প করতে হবে তোকে, হবে? একশো দুশো এরকম, কারণ আমার কাছে হাজার টাকায় কিছু শর্ট পড়ছে, ঠিক আছে? ওই একশো দুশো সবার কাছ থেকে চেয়ে চেয়ে কালেক্ট করছি। চুপ করে আছে। হ্যালো, হবে? হুম, বলবি তো? ওই একশো টাকা দে। হুম হুম ঠিক আছে তাহলে তোরটা আমি। তো এখন হচ্ছে আমি দ্বিতীয় জনকে ফোন করব। আর ওই বন্ধুটা হচ্ছে আমার সেভেন থেকে টুয়েলভ পর্যন্ত বন্ধু, ঠিক আছে? অনেক বছর হয়ে গেছে। তো আমরা যখন টুয়েলভ ছেড়ে দেওয়ার পর, মানে স্কুল ছেড়ে দেওয়ার পর ওর সঙ্গে আর কোনো কথা হয় না, হয় মাঝে সাঝে টুকটাক কথা হয়। তো এখন তাকেই ফোন করবো, এখন তাকে ফোন করে জিজ্ঞেস করবো, বলবো যে আমার আজকে আজকে আর্জেন্টলি টাকার প্রয়োজন। দেখা যাক এ এখন কী বলে। ফোন হচ্ছে কিন্তু
কে রে?
নাম আমি বলবো না, নাম বললে সমস্যা। হ্যালো, কোথায় আছিস?
কেন?
বলতেছি।
বাড়িতে।
ও, তোর কাছে দুশো দুশো টাকা হবে? দুশো টাকা? আরে আজকে লাগবে, কালকে দিয়ে দেবো।
নেই এখন।
একশো টাকা সত্যি আছে না? আছে না নেই? ও আচ্ছা ঠিক আছে তাহলে, ঠিক আছে।
এই ব্যথা যে সয় না,
দুজনকে অলরেডি ফোন করা হয়ে গেছে, দুজনেই বলেছেন নেই। এবার তাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ তাদের কাছে আছে আমি জানি। এই যে সেকেন্ড দুজন সেকেন্ড নাম্বারে যে ফোন করলুম, এর কাছে আমি আছে আমি জানি আছে, কিন্তু দিল না কেন সেইটাই হচ্ছে। এখন বুঝতে পারতেছি বন্ধু বানানো খুব সহজ, কিন্তু বিপদের মুখে মুখে পড়লে কেউ থাকবে না। চলো। সো আমার কন্ট্যাক্ট লিস্টে যতজন ছিল অতজনকে তো ফোন করতে পারিনি, ঠিক আছে। তিন থেকে চারজনকে ফোন করেছি। ফোন করে এটা বুঝলাম যে তোমার বিপদের মুখে কেউ কিন্তু তোমার পাশে থাকবে না, ঠিক আছে। এইটাই বাস্তব কথা। আর এইটা কোনো এক মহান ব্যক্তি বলেছে, সত্যি ঠিকই বলেছে। তো এখন হচ্ছে ভিডিওটা বেশি বড় করছি না, ঠিক আছে। আমি ভেবেছিলাম কন্ট্যাক্ট লিস্টে যতগুলো নাম্বার আছে প্রায় কুড়ি থেকে তিরিশ জনকে তো ফোন করবোই আমি, বাট বাড়ি থেকে ফোন আসছে, বাড়ি যেতেই হবে, ঠিক আছে। তো এখন ভিডিওটা এখানটায় স্টপ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর তোমাদের সঙ্গে এরকম কেস ঘটেছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে। তো এখন ভিডিওটা এখানে স্টপ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব, আর নেক্সট ব্লগের জন্য সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে নাও। বাই।